দুর্নীতির কত যে রাস্তা তা বোঝা বড়ই মুশকিল। এই যে ধরুন টেন্ডার হয়েছে এক গ্রাম পঞ্চায়েতে আর গাছ কাটা হলো অন্য আর এক গ্রাম পঞ্চায়েতে, অথচ এই বিষয়ে কিছুই জানেন না ফরেস্ট এবং ব্লকের আধিকারিকরা। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। উল্লেখ্য, ঘাটালের দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে বাঁশ এবং কাঠের একাধিক সেতু রয়েছে। সেই সমস্ত সেতু দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে থাকেন। বেহাল সেই সেতুগুলো মেরামতের জন্য গ্রাম পঞ্চায়েতের ফান্ডে টাকা না থাকার কারণে কয়েকদিন আগেই ঘাটালের দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গাদাসপুর, সিংহচক, নারায়ণপুর এলাকার মোট ৭৭৮টি গাছ কাটার টেন্ডার প্রক্রিয়া করে বিক্রয় করার সিদ্ধান্ত নেয় গ্রাম পঞ্চায়েত। টেন্ডার হওয়ার পর সেই গাছগুলো কাটার প্রক্রিয়া শুরু হয়, কিন্তু একই সাথে কেটে নেওয়া হচ্ছে টেন্ডার না হওয়া অন্য আরেক গ্রাম পঞ্চায়েতের গাছও। পার্শ্ববর্তী মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেলেশ্বর এলাকার একাধিক গাছ কেটে নেওয়া হচ্ছে, অথচ এই গাছগুলো কাটার বৈধ কোনো অনুমতি নেওয়া হয়নি। বিষয়টি সম্পর্কে অবগত হতেই বেআইনি এই কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ান মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্যা শম্পা সামন্ত। ইতিমধ্যে এই বিষয়ে তিনি ফরেস্ট অফিসার থেকে শুরু করে ব্লকের আধিকারিকের কাছেও লিখিত অভিযোগ জানিয়েছেন।
দেয়ানচক অঞ্চলে টেন্ডার হয়েছে, কিন্তু বেলসর সাংসদের গাছ কেটে নেওয়া হচ্ছে।
হুম হুম
এই গাছ কাটা যত বন্ধ হোক, আমি বিডিও অফিসারকে অভিযোগ জানিয়েছি।
হুম। বেলসর কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে?
মোহনপুর ৬ নম্বর অঞ্চলের পঞ্চায়েত সদস্য, এর জন্য তদন্ত হোক, আমি এটাই চাই, যাতে গাছ কাটা বন্ধ থাকে।
মানে আপনি মানে বা আপনাকে না জানিয়ে কি কাটা হচ্ছে?
হ্যাঁ।
বেআইনি গাছ কাটার অভিযোগ উঠলেও দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী শেখ ইয়াসিন আলী অবশ্য সেই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, টেন্ডার প্রসেস অনুযায়ী কোন কোন গাছগুলো কাটা হবে তার জন্য তারা সার্ভে করেছিলেন। সার্ভে অনুযায়ী যে যে গাছগুলো কাটার কথা সেই গাছগুলোই তারা কাটছেন। সোজা কথায় মাপজোক করে তবেই তারা দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গাছগুলো কাটছেন, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের গাছ তারা কাটছেন না।
সমস্যাটা কিছু নয়, আমাদের গঙ্গাদাসপুর মৌজা অর্থাৎ দেয়াঞ্চক ওয়ান গ্রাম পঞ্চায়েতে যে গাছগুলো আমাদের জিপির মধ্যে পড়বে, আমরা সার্ভেয়ার দিয়ে মাপ করেছি। মাপ করে আমাদের দেয়াঞ্চক ওয়ান গ্রাম পঞ্চায়েত অর্থাৎ গঙ্গাদাসপুর মৌজা আমরা সীমা নির্ধারণ করে সেই সীমার মধ্যে যেই গাছগুলো দেয়াঞ্চক ওয়ান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেগুলো নিয়ে আমরা কাটছি। আর যে গাছগুলো বেল শহর অর্থাৎ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেগুলো রেখে দিয়ে আমরা কাটছি। আমরা এই সীমাটা আমরা আমাদের সার্ভেয়ার দিয়ে মাপ করে নির্দিষ্টভাবে আমরা জেনে সেই গাছ রেখে দিয়ে আমরা কাটছি।
এবং বিভিন্ন গাছগুলিতে দাগ নাম্বার পড়ে গেছে স্যার।
দাগ নাম্বারগুলো আগে দেওয়া হয়ে গেছিলো, আগে দেওয়া হয়ে গেছিলো, তখন আমরা বুঝতে পারিনি। যখন আমরা বুঝতে পারলাম বিভিন্ন কন্যার থেকে প্রশ্ন আসলো, তখন আমরা সার্ভেয়ার দিয়ে মাপ করেছি। মাপ করার পর আমাদের জিপি অর্থাৎ গঙ্গাদাসপুর মৌজার মধ্যে যেগুলো পড়ছে সেগুলো কাটছি।
বেলশহর মৌজা অর্থাৎ 6 নম্বর অঞ্চলে যেগুলো পড়ছে সেগুলো আমরা রেখে দিচ্ছি,
আর যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো কাটা হবে না।
সেগুলো কাটা হবে না। যেগুলো দাগ দিয়ে আছে, হয়তো আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন যে দাগ দিয়ে আছে মানে হয়তো মানে দেওয়ানচক ওয়ান কাটবে না, তা নয়। যেগুলো দাগ দিয়ে আছে অথচ বেলশহর মৌজা অর্থাৎ 6 নম্বর অঞ্চলে পড়ছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে, আমরা সেগুলো রেখে দিই।
যদিও এই ঘটনায় ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বলেন, দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং মনোহরপুর গ্রাম পঞ্চায়েত এই ৬ এবং ৭ নম্বর অঞ্চলের কিছু গাছ একে অন্যের বর্ডারের মধ্যে পড়েছে। আর টেন্ডার যেহেতু হয়ে গেছে, তাই প্রশাসনিক কোনো সমস্যা যাতে না হয়, বিষয়টি যাতে সুষ্ঠু সমাধান হয়, তার জন্যই দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের মিটিং বা আলোচনার মাধ্যমে বসে বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে।
দেয়ানচক ওয়ানে প্রায় 18 থেকে 19খানা ব্রিজ আছে, যেগুলো কাঠের তৈরি, বাঁশের তৈরি। অনেক মানুষ পারাপার করে। অঞ্চলের কোনো ওন ফান্ড নেই, পঞ্চায়েত সমিতির ওন ফান্ড নেই। এমতো অবস্থায় আমরা বাধ্য হয়েই কিছু গাছ আমরা বিক্রি করার প্রসেসিং করেছিলাম। রেঞ্জার সাহেব অনুমতি দিয়েছে। আমরা পঞ্চায়েত সমিতি বিডিও সাহেবের পক্ষ থেকে আমরা ফাইল সব মুভ করেছিলাম। গাছগুলো যখন দাগ দেওয়া হয়েছিল তখনও দেয়ানচক ওয়ানের কর্তৃপক্ষ জানতো না যে বেলসরের কিছু গাছ, 126খানার মতো গাছ, যেটা 6 নম্বর অঞ্চল মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ, কিন্তু প্রত্যেকটি গাছই 7 নম্বর অঞ্চলের কর্তৃপক্ষ, অঞ্চলের গ্রাম পঞ্চায়েত তারা লাগিয়েছিল এবং পরিচর্যা করে বড় করেছিল। সেই গাছগুলো নাম্বারিংও আছে। তো সেই জায়গায় আমি দুটো অঞ্চলকে বসতে বলেছি, 6 নম্বর অঞ্চলের প্রধান উপপ্রধান, 7 নম্বর অঞ্চলের উপপ্রধান প্রধান, দেয়ানচক ওয়ান এবং মোহনপুর, এই দুটি গ্রাম পঞ্চায়েত বসে কিছু তাদের ওন ফান্ডে কন্ট্রিবিউট করবে। যেহেতু টেন্ডার প্রসেস হয়ে গেছে, এটা নিয়ে কোনো যেন প্রশাসনিক সমস্যা না হয় তার জন্য বসে একটা সিদ্ধান্ত নিতে বলেছি। অলরেডি তারা বসেওছে, একটা সিদ্ধান্ত নিয়েছে 6 নম্বর অঞ্চলে কিছুটা ওন ফান্ড দিয়ে তারা এই বিষয়টা নিষ্পত্তি করবে। ঘাটাল পঞ্চায়েত সমিতির মধ্যেই দুটি গ্রাম পঞ্চায়েত এই গাছ যেহেতু লাগিয়েছে এবং পরিচর্যা করেছে 7 নম্বর অঞ্চল, এবং প্রত্যেকটি টাকাই ম্যাক্সিমাম টাকাই উন্নয়নের কাজে লাগবে। পঞ্চায়েত সমিতিরও ওন ফান্ডে কিছু দিতে বলা হয়েছে। তো বিষয়টা যাতে সুষ্ঠুভাবে মিটে যায় আমি দেখতে বলেছি। অভিযোগ হয়েছে বিভিন্ন পক্ষ থেকে, সেই অভিযোগটা যাতে এইভাবে সমাধান সূত্র বেরোয় তার জন্য দুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানকে আমি অনুরোধ করেছি। আশা করি এই সমস্যা দ্রুত মিটে যাবে।
যদিও গাছ কাটার এই বিষয়ে অভিযোগ পেতেই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ঘাটাল ব্লকের বিডিও অভিক বিশ্বাস।
বলুন।
স্যার, ওই মোহনপুর গ্রাম পঞ্চায়েতের কোনো গাছ কাটার স্যার অভিযোগ পেয়েছেন?
হ্যাঁ, সকালে একটা পেলাম খানিকক্ষণ আগে। ঠিক আছে, দেখছি, খোঁজ নিই, তারপর জানাবো।
অভিযোগ স্যার পেয়েছেন?
ব্লক আধিকারিক অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেও এক গ্রাম পঞ্চায়েতের টেন্ডার নিয়ে অন্য আর এক গ্রাম পঞ্চায়েতের গাছ কেটে নেওয়ার এই ঘটনায় ঘাটাল মহকুমা জুড়ে বেশ শোরগোল পড়েছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।